দেখে লেও মাইরি, এ গরিব কিন্তু আর গরিব থাকবে না, ল্যাম্বরগিনি চালাবে, ঠিক আছে? আর গুনে গুনে অল্প কয়টা দিন ছাব্বিশ তারিখ খেলা হবে। এমন এমন নানান বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, মিম থেকে শুরু করে রিলস, শর্টস ভিডিও, আবার কন্টেন্ট ক্রিয়েটররা এই ছাব্বিশ তারিখকে খুবই বেশি আগ্রহী বা জনপ্রিয় করে ফেলেছেন। আসলে সোশ্যাল মিডিয়ার এই যুগে কখন যে কোনটা ভাইরাল হয়। তবে আজকের আমাদের এই ভিডিওতে হঠাৎ করে কেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছাব্বিশে সেপ্টেম্বর আলোচনায় উঠে এসেছে, ইভেন ভাগ্য বদলে যাবে এরকমই পজিটিভ একটা ডেট হিসাবে ছাব্বিশে সেপ্টেম্বরকে প্রমোট করা হচ্ছে। আসলে এই দিবসটা কি বা কেন হঠাৎ করে এই দিবসটা নিয়ে এত আলোচনা, চলুন দেখি তথ্য সূত্রভিত্তিক আমরা প্রত্যেকটা আপনাদেরকে মন্তব্য দিচ্ছি। ছাব্বিশে সেপ্টেম্বরের পেছনের কাহিনীটাকে আগে প্রথমে দেখি। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট হামস্টার কমব্যাট, এই নামের গেমটিতে বিভিন্ন টাস্ক পূরণ করে এবং ট্যাপের মাধ্যমে গেমের নিজস্ব কারেন্সি যেমন কয়েন কিংবা কি আপনার অর্জন করা যায়। গেমটির প্রচারণা চলছে ছাব্বিশে সেপ্টেম্বর এই কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে, যদিও এই দাবিটির সত্যতা যাচাই করা যায়নি। গেমিং প্ল্যাটফর্ম ছাড়াও হামস্টার কমব্যাট মূলত টিকটক এবং অন্যান্য সামাজিক মাধ্যমেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। কেউ কেউ বলছেন টেলিগ্রামে এমন অনেক আরও গেম আছে যেগুলো মাঝে মাঝে তাদের গেম কারেন্সিকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে এই গেমটি টিকটকের মধ্যে সবচেয়ে বেশি পরিচিতি নিয়েছে। তো ক্রিপ্টোকারেন্সি তো বোঝেনি, ডিজিটাল মুদ্রা, যেটা বাংলাদেশে এটা সম্ভবত আমাদের দৃষ্টিকোণ থেকে আমি যতটুকু জানি, তথ্য ভুল হতে পারে, এটা কিন্তু অ্যালাউ নাই। এটা ইউরোপ আমেরিকার দেশগুলোতে ক্রিপ্টোকারেন্সির ইউজের সুযোগ আছে। ক্রিপ্টোকারেন্সিটা হাতে নিয়ে দেখা যায় না, হ্যাঁ আচ্ছা, এটা অনলাইন একটা টাকা, যেমন আমরা যেমন স্টার প্রেরণ করি, যেমন সোশ্যাল মিডিয়াতে বা আমাদের এই ভিডিওগুলোতে অনেকে স্টার পাঠান, ওরকম টাইপেরই দেখা যায় না, বাট এটা একটা টাকা। তো অনেকেই এই ধরনের গেমস নিয়ে আবার সন্দেহ প্রকাশ করছেন। কেউ বলছেন তারা যদি এভাবেই কোটিপতি হয়ে যেত তাহলে কেউ আর কাজ করতো না। আর যদি হামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ারকে মাত্র দুই ডলার করেও দেয়, তাহলে যে বিপুল অঙ্কের অর্থের প্রয়োজন হামস্টার কোম্পানির সেইটা নাই। তবে ভয়ের কিছু নেই, এই গেমের গেমাররা নানা রকম আশা ও জল্পনা তৈরি করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় বিষয়টি কখনো আতঙ্ক অথবা কৌতূহলের সৃষ্টি করেছে। তো আমরা যারা ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে পোস্ট দিচ্ছি, তা আপনি কি হামস্টার কমব্যাট খেলেন? যদি খেলেন, সেখানে খেললে কি কিছু কিটি বা কয়েন টয়েন পাইছেন, ডিজিটাল মুদ্রা যদি পায়া থাকেন, তাহলে আপনিও আশা করতে থাকেন যে ছাব্বিশে সেপ্টেম্বর আপনার এই মুদ্রাটা ক্রিপ্টোকারেন্সিতে এক্সচেঞ্জ হচ্ছে কিনা। যদি হয়ও, বাংলাদেশের তো কোনো ব্যাংক আপনার এই টাকাটা দিবে না, তখন আপনি এটা কি করবেন? ইউরোপ আমেরিকা থাকা আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন, কিছু কমিশন টমিশন দিয়া এগুলা করে দিতে পারি নাকি? আসলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়েছে কি, তিলের তাল বানানো, তালের মনে করে পুরা তাল গাছ বানাই দেওয়া, এটাই হয়ে গেছে। এটা বিদেশিদের একটা অংশ হিসাবে সামহাও আমাদের সোশ্যাল মিডিয়া তো এই মুহূর্তে সারা বাংলাদেশে ছাব্বিশে সেপ্টেম্বর ছাব্বিশে সেপ্টেম্বর বড় লোক হয়ে যাচ্ছি। তো বুঝাইতে পারছি নিশ্চয়ই কীভাবে বড় লোক হয়েছেন, মানে কারা হবে। এগুলা মোটামুটি হচ্ছে জায়গা জায়গায় স্বপ্ন দেখা, এগুলাতে গুজবে বিশ্বাস করবেন না। আবার এটা নিয়ে অনেক অনেক ব্যবসা ব্যবসা হয়ে যেতে পারে, সাবধান থাকেন। বাঙালি তো বড় ব্লুটুথ জাতি। আসসালামু আলাইকুম।